সম্প্রতি আওয়ামী লীগ নামে নতুন রাজনৈতিক দলের নিবন্ধন চেয়ে নির্বাচন কমিশনে আবেদন জমা পড়ে। সোমবার নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব বরাবর নিবন্ধন আবেদনপত্র জমা দিয়েছিলেন উজ্জ্বল রায় নামে এক ব্যক্তি। আবেদনে তিনি নিজেকে দলের সভাপতি উল্লেখ করেছিলেন। ঘটনা নিশ্চিত করে মঙ্গলবার ইসির অতিরিক্ত সচিব কে এম আলী নওয়াজ জানিয়েছিলেন, রাজনৈতিক দল নিবন্ধনের ক্ষেত্রে এর বিধিমালা বিবেচনায় সিদ্ধান্ত নেওয়া হবে। চিঠিতে দলের কার্যালয়ের ঠিকানায় বঙ্গবন্ধু অ্যাভিনিউ উল্লেখ করা হয়েছিল, তবে সেখানে সড়ক বা বাড়ি নম্বর উল্লেখ নেই। প্রতীক চাওয়া হয়েছিল নৌকা অথবা ইলিশ। দল প্রতিষ্ঠার তারিখ উল্লেখ করা হয়েছে চব্বিশ মার্চ দু হাজার পঁচিশ। দলের ব্যাংকের নাম ও ঠিকানাও উল্লেখ করা হয়নি। এছাড়া আবেদনে কোনো ব্যাংক হিসাব না দিলেও দলটি পরিচালনায় ব্যক্তিগত তহবিল উল্লেখ করেন উজ্জ্বল রায়। আবেদন থেকে আরও জানা যায়, উজ্জ্বল রায়ের নির্বাচনী এলাকা দিনাজপুর পাঁচ আসন থেকে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হয়েছেন বলে উল্লেখ রয়েছে। তার বাড়ি দিনাজপুরের পার্বতীপুর উপজেলার রামচন্দ্রপুর গ্রামে। বাবার নাম নরেশচন্দ্র রায়, মা পারুল রায়। তবে পার্বতীপুরের রামচন্দ্রপুর গ্রামে আওয়ামী লীগ নামে নতুন দলের নিবন্ধনের আবেদন জমা দিয়ে হইচই ফেলে দেওয়া উজ্জ্বল রায়ের পরিচয় খুঁজতে গিয়ে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। জানা গেছে, উজ্জ্বল রায় মানসিক ভারসাম্যহীন। উজ্জ্বল রায়ের বয়স চব্বিশ। তিনি দিনাজপুরের পার্বতীপুর উপজেলার হাবড়া ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামের নরেশ চন্দ্র রায়ের ছেলে। এমন আবেদনের পর থেকে লাপাত্তা উজ্জ্বল। তার ব্যবহৃত দুটি মোবাইল নম্বর বন্ধ পাওয়া গেছে। পরিবার ও স্বজনরা জানিয়েছেন, উজ্জ্বল মানসিক ভারসাম্যহীন। দু হাজার ষোলো সাল থেকে তার মানসিক ভারসাম্যহীনতার চিকিৎসা চলছে। তিনি কখনো কোনো রাজনীতির সঙ্গেই জড়িত ছিলেন না। উজ্জ্বলের বাবা জানান, দীর্ঘদিন ধরে উজ্জ্বল রায় মানসিক ভারসাম্যহীন। ছেলে রাজনৈতিক দলের নিবন্ধন চেয়েছে, এই খবর পাওয়ার পর থেকে তিনি চিন্তিত। বলেন, গত দুদিনে সাংবাদিক, গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন লোকজন বাড়িতে এসেছেন, নানা কিছু জিজ্ঞাসাও করেছেন। নরেশ চন্দ্র রায়ের দুই ছেলে ও এক মেয়ের মধ্যে উজ্জ্বল সবার ছোট। বড় ছেলে কনকচন্দ্র রায় একটি বেসরকারি উন্নয়ন সংস্থায় চাকরি করে। বড় মেয়ে প্রতিমা রানীর বিয়ে হয়েছে বেশ কয়েক বছর আগে। উজ্জ্বল তিনবার এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করেছে। এরপর ফুলবাড়ী উপজেলা টেকনিক্যাল অ্যান্ড বিজনেস ম্যানেজমেন্ট কলেজে ভর্তি হয়, কিন্তু সেখান থেকে এখন পর্যন্ত পাশ করতে পারেনি। রংপুর মেডিকেল কলেজের নিউরোসার্জারি বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার রাজকুমার রায়ের কাছে তার চিকিৎসা চলছে বলে পরিবার সূত্রে জানা গেছে। ওষুধ খেলে উজ্জ্বল কিছুদিন ভালো থাকে, কিন্তু ওষুধ খেতে চায় না ঠিকমতো, এমনটা জানিয়েছে তার পরিবার। এজন্য মাঝে মধ্যে সমস্যা দেখা দেয়। উজ্জ্বল নিয়মিত বাড়িতে থাকে না বলেও জানা গেছে। ছেলে কখনো রাজনীতি করেনি জানিয়ে উজ্জ্বলের মা বলেন, এখন ছেলে কোথায় আছে জানেন না। গত পাঁচ ছয় দিন ধরে বাড়িতে নেই, তবে কখনো সে রাজনীতি করেনি। হয়তো কেউ উজ্জ্বলকে দিয়ে এমন কাজ করিয়েছে, এই আশঙ্কা তার মায়ের। হাবড়া ইউনিয়ন পরিষদের সদস্য নবদ্বীপ চন্দ্র রায় জানান, দু হাজার ষোলো সালে উজ্জ্বল মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে। এরপর থেকে চিকিৎসা করাচ্ছে তার পরিবার। তবে সে বা তার পরিবার কখনো কোনো দলের রাজনীতির সঙ্গে জড়িত ছিল না বলেও জানান তিনি। Afsara Naz, news desk, Ittefaq.